ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. খুতবা এবং দুরূদ শরীফের পর সম্মানিত উপস্থিতি এবং পর্দার আড়ালে যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে জোহরের নামাজের পর নির্ধারিত বিষয়ের উপর অল্প কিছুক্ষণ আলোচনা করার জন্য, বয়ান করার জন্য চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, গত বছরের মতো এবছরও পশ্চিম আজিমপুর ইসলাহুল উম্মাহ ফাউন্ডেশন ও এলাকাবাসীর সহযোগিতায় উদ্যোগে ষষ্ঠ তাফসীর কোরআন মাহফিল অনুষ্ঠিত এবং আয়োজিত হতে যাচ্ছে। বর্তমান প্রোগ্রাম চলতেছে। সকাল থেকে জোহরের আগ থেকে অনেক উলামায়ে কেরাম এবং বুজুর্গানে দ্বীন বয়ান করেছেন। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে একটি বিষয়ের উপর আলোচনা করব, বয়ান রাখব। বিষয়টি হচ্ছে গীবত, পরনিন্দা, পর সমালোচনা, পরচর্চা। গীবত সম্পর্কে আলোচনা। আমরা যারা এলাকাবাসী আছি, মাহফিল স্থলের মধ্যে আয়ের বইজে ব্যাগুণের বুঝানোর সুবিধার্থে আয় আর ওয়াজ এবং আলোচনা বয়ান আর চট্টগ্রামের ভাষার মধ্যে গরিবের লেগুলি চিন্তা করছি। আজকের তাফসীরুল কোরআন মাহফিল আয়োজকর পক্ষতুন আর একখান বিষয় দিয়ে বিষয়গামী দিকে অনর গীবত। গীবত খারাপ হয়, গীবতের অনেক প্রকারও আছে। আবার গীবতের ভয়াবহতা কতটুকু কোরআন এবং হাদিসের আলোকে সেসব বিষয় সংক্ষিপ্ত আকারে তুলে ধরিবার লাই চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির সৃষ্টি করছি সবচাইতে সুন্দর এবং আকর্ষণীয় আকৃতি এবং গঠন দিয়ে। পৃথিবীর মধ্যে যত কিছু আছে সব কিছুর সবচাইতে সুন্দর এবং আকর্ষণীয় দিকে চমৎকার ওই প্রাণী দিকে মানব জাতি। এই মানব জাতি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করানোর পর প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে দিয়ে আল্লাহ তাআলা তারারে শরীয়ত দিয়ে সমস্ত নবী এবং রাসূলের শরীয়তের মূল বিষয়বস্তু মূল কেন্দ্র এক, তবে শাখা উপশাখার মধ্যে একটু বেশ কম আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সত্তা ইবাদতের উপযুক্ত নয়, উপাস্য নেই। এই কথা এর মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদ ওয়াহদানিয়ত তাওহীদের মধ্যে সমস্ত নবী এবং রাসূলের ঘোষণা এক। এক এক নবী এবং রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়ত দিয়ে কিছু বিধিনিষেধ দিয়ে, কিছু আদেশ, কিছু নিষেধ দিয়ে, কিছু মুনকারাত, কিছু মুনহিয়াত এবং কিছু মামুরাত, কিছু আদেশ আর কিছু নিষেধ, এই জাতীয় বিধানাবলী দিয়ে।
আর নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন, নবী এবং রাসূলদের সর্বশেষ নবী। তারপর আর কোন নবী ও রাসূল আগমন নগরিব নয়। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরও আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়ত দি, শরীয়তের মূল জিনিস এই যে দুই, এক কোরআন আর দ্বিতীয় এই যে সুন্নাতে রাসূল। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাইন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এই কোরআন এবং হাদিস কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকব, অক্ষত থাকব, বিকৃত নহব। যে ব্যক্তি এই কোরআন এবং হাদিস মতে চলিব কখনো গুমরাহ নইব। কোরআন ও হাদিসের জ্ঞান শিকন, বোঝন, উপলব্ধিকরণ, জানন এই ব্যাগুণের দায়িত্ব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন যে শরীয়ত দিয়ে ওহির মাধ্যমে যে কোরআনে কারীম, কোরআনে কারীমের ব্যাখ্যা, তাফসীর, ব্যাখ্যা দিকে ওনার হাদিসে রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছে, মানুষের শরীয়ত দিয়ে, শরীয়ত বুঝে বেল্লাই, মানুষের কাছে পৌঁছে বেল্লাই, প্রচার করি বেল্লাই, মানুষের জীবনের মধ্যে বাস্তবায়ন করে, প্র্যাকটিক্যালি বাস্তবায়ন করে দেখা দিয়ে বেল্লাই, আবার সাথে সাথে একজন নবী ও রাসূল। যে শরীয়ত, শরীয়তের মধ্যে কিছু বিধি নিষেধ আছে, কিছু আদেশ আছে, কিছু নিষেধ আছে। আর শরীয়তের মধ্যেও কিছু করণীয় আছে আর কিছু বর্জনীয় আছে। একটু একখানি দেখি ওনার গীবত, নিষিদ্ধ কাজ, নিষিদ্ধ আমল নতুন একখানি জানার গীবত। গীবতের ভয়াবহতা অনেক মারাত্মক, গীবতকারীর শাস্তি অনেক ভয়ানক।
আঁরা যারা মানুষ আছি, ইনসান মানব জাতি সমাজবদ্ধ জীবন, সংঘবদ্ধ জীবনের পছন্দ করে। একাকী আলাদা পৃথকভাবে নিঃসঙ্গই তাই নগরে তখন নাম পছন্দ নকরে। সংঘবদ্ধভাবে একসাথে থাকি পারলাই, সমাজবদ্ধভাবে থাকি পারলাই চাই, সমাজবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে তার নাম পছন্দ করে। এখন মানুষ সমাজের মধ্যে তাইতু যায় রে, আরেকজনের লয় মিষ্টু যায় রে এবং সম্মানিত হইতে যায় রে, কিছু খাস খান করে। মানুষ পরিচিত হইতে চায় সমাজের মধ্যে, যে কোনো মানুষ পরিচিত হইতে চায়, যে কোনো মানুষ সম্মানিত হইতে চায়।